হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম একটি ইউনিক রেসিপি। আর আমি এটুকু বলতে পারি, এই রেসিপিটা কিন্তু এখনও পর্যন্ত কেউ বাড়িতে করেনি। আর এই রেসিপিটা দুপুরে যে এত ভালো লাগে খেতে, ঝটপট রান্না হয়ে যায় আর খুবই সুস্বাদু টাইপের রান্না। তোমরা এবার ভিডিওটা দেখে নাও তাহলে আমি কি রান্না করছি। আমি পালং শাকের কিন্তু শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু আমি নেইনি, কিন্তু ওগুলো আমি ফেলেও দিইনি, ওগুলো আমি রেখে দিয়েছি। ওই ডাঁটাগুলো কিন্তু কোনো সবজিতে দিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগে। আর পালং শাকে জানো তো খুব দাম, যদি আমি ওই ডাঁটাগুলো ফেলি তাহলে কিন্তু টাকাটাই নষ্ট হয়ে যাবে। তাই ডাঁটাগুলোও রেখে দিয়ে দিয়েছি আর পাতাগুলো দিয়েই আজকে আমি মূল রান্নাটা করব। আমি বানাবো পালক পনির। এর জন্য আমি কি করেছি, প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। জল নেওয়ার পর জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আমি কিন্তু কোনো নুন টুন কিন্তু দিইনি আর সেদ্ধ হওয়ার জন্য, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। পাতার ভাপ, ভাতের ভাপে কিন্তু এই পালং শাক এমনি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি সেদ্ধ করতে টাইমও লাগে না। আর পনিরটা অনেকটা নরম, খুব সফট টাইপের, ভেঙেও গেছে। আর এই কটা মশলা নিয়ে নিয়েছি আমি। আর পনিরটাও আমি খুব সাবধানে ভেজেছি, তাও অনেকগুলো ভেঙে ভেঙে গেছে, একটু নরম ছিল পনিরটা। তারপরে এদিকে পালং শাকটাও ভালো করে সেদ্ধ করে নিয়ে ঝুড়িতে জল ঝরানোর জন্য রেখেছি। এবার যেটুকু জল ঝুড়ি থেকে ঝরে পড়েছে আর যেটুকু পড়েনি সেটুকু আমি হাত দিয়ে চিপে চিপে মিক্সার গ্রাইন্ডারে রাখছি। আর হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার আগে কিন্তু এই শাকটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও গরম লাগবে, আবার হাতের মধ্যেও কিন্তু গরম লাগবে। এর জন্য ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে জলটাকে চিপে চিপে নিচ্ছি, আর নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর আমাদের মূল রান্নাটা যেহেতু পালক পনির, তাই পালক পনির সবসময় সেদ্ধ করে নিতে হয় পালং শাকটা। পালং শাকটা সেদ্ধ করার পরেই কিন্তু আমাদের এই রেসিপিটা করতে হয়। আমার পেস্ট করা হয়ে গেছে শাকটা। তারপরে আমি এই মশলাগুলোও পেস্ট করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি আমি গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি অর্ধেকটা দিয়েছি, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর সামান্যটুকু গোটা জিরে নিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। যে তেলটা দিয়ে পনির ভেজেছিলাম সেটা দিয়ে রান্না করছি। আর এবার আমি মশলাটাও ঢেলে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে তিনটে বাতাসা দিলাম।
আর আমাদের মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু কষানোর ওপরেই টেস্টটা কিন্তু নির্ভর করে। তাই মশলা যত ভালো করে কষাবে তত ভালো কিন্তু টেস্ট হবে। আর লক্ষ্য রাখবে মশলাটা যেন পুড়ে না যায়। এদিকে হালকা আঁচে করে মশলাটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোচ্ছে। তারপরে আমার যখন মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আমি শাকটা দিয়েছি। এই শাকটা দেওয়ার পরও কিন্তু ভালো করে কষাতে হবে। ভালো করে যত ভালো করে কষাবে তত কিন্তু এই সবজিটার মধ্যে টেস্ট আসবে। আর সাইডে আমি গরম জল বসিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি আমুল বাটার নিয়ে নিয়েছি। আর আমি পনিরটাও কিন্তু আমুল পনিরই নিয়েছি। আমুলের যে পনির হয় সেটা কিন্তু খুবই ভালো হয়। আর আমি সবসময় আমুলের সব কিছুই পছন্দ করি। আর এদিকে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে, সরি শাকটা ভালো করে কষানো হয়ে গেলে আমি গরম জল দিয়ে দিলাম। সামান্যটুকু গরম জল দিয়ে দিয়েছি। যতটা গরম জল আমি বসিয়েছিলাম ততটা কিন্তু আমি একেবারেই দিইনি, জাস্ট সামান্যটুকু দিয়েছি। খুব বেশিও হবে না জল, আবার খুব কমও হবে না, আর এরকম গাঢ় টাইপেরই থাকবে। তারপরে আঁচটাকে কিন্তু একটু স্লো আঁচে বসাতে হবে, স্লো আঁচ করে দিতে হবে। তারপরে এদিকে পনিরটাও দিয়ে দিতে হবে। পনিরটা দেওয়ার পর ভালো করে আবার নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। আর জানো তো, এই শাকটা রান্না করতে কিন্তু এই পালং দিয়ে যে পনিরটা রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। দেখো আমার কিন্তু খুবই খুবই কম টাইমের মধ্যে রান্না হয়ে গেল। আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এটা তোমরা রুটির সাথেও খেতে পারো, পরোটার সাথেও খেতে পারো। পরোটার সাথে খেলে কিন্তু একদম জমে যায়। কিন্তু আজকে আমি জিরা রাইসের সাথে এই রেসিপিটা করেছি। এর জন্য জিরা রাইস বানানোর জন্য আমি ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। জিরা রাইসে খুব বেশি ঘি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাতগুলো খুব ভিজা ভিজা টাইপের হয়ে যাবে, সেটা করলে চলবে না। জিরা রাইসে আমি সামান্যটুকু জিরা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাতটাকে অল্প অল্প করে অ্যাড করব, তাহলে কি বেশি কিন্তু ঘি লাগবে না, অল্প ঘিয়ের মধ্যেই হয়ে যাবে। আর এদিকে সামান্যটুকু নুনও ছড়িয়ে দিয়েছি। লক্ষ্য রাখবে যে খুব বেশি যাতে নুন না হয়। এইভাবেই হয়ে গেল আমার জিরা রাইস। আর জিরা রাইসের সাথে কিন্তু এই পালং পনিরটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এরকমই দুপুরে হালকা রেসিপি রান্না করে দেখো বাড়িতে, আশা করি সবার খুবই ভালো লাগবে। এদিকে আমি স্যালাডও বানিয়েছি, আর এদিকে ভাত নিয়ে খেতে বসে গেছি। অসাধারণ হয়েছে খেতে। বাড়িতে সবাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আর রাতে যদি রুটির সাথেও খাও, কিন্তু পালক পনির কিন্তু জমে যায়।